নমস্কার বন্ধুরা, রিম্পা রান্নাঘরে তোমাদের আবারও একটা নতুন স্বাদের রেসিপিতে সকলের আমন্ত্রণ। আজকে আমি রুই মাছের পাতুরি রেসিপি নিয়ে এসেছি লাউ পাতাতে। চলো এটা কীভাবে বানাই তোমাদের সাথে শেয়ার করি। এই দেখো পেঁয়াজ বাটা আমি নিয়ে নিয়েছি, তারপরে এখানে দেবো রসুন বাটা আর একটু আদা বাটা। ব্যাস, এগুলোকে দিয়ে নেওয়ার পর পরিমাণ মতো হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে নেব। আচ্ছা, যদি রান্নাটা ভালো লাগে লাইক করো, সাবস্ক্রাইব করো আর প্লিজ আমার সঙ্গে থেকো। আর আমি প্রত্যেককে অনুরোধ করবো, যারা আমার সাথে প্রত্যেক দিন থাকো অবশ্যই একটু লাইক দিয়ে ভিডিওটা দেখো, তাহলে আমার অনেকটা হেল্প হবে। অনুরোধ করলাম তোমাদের কাছে পুরো ভিডিওটারও দেখার। আর অসংখ্য ধন্যবাদ আমার সাথে প্রত্যেক দিন থাকার জন্য। তারপরে দেখো আমি এখানে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনেপাতা দিয়ে নিলাম আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে নিয়েছি। এবার এই মশলাটাকে সরিষার তেল দিয়ে খুব ভালো মতো মাখিয়ে নেব। আর যত এটা সুন্দরভাবে মাখা হবে এই পাতুরি রেসিপিটা কিন্তু অসম্ভব সুন্দর হয়। আচ্ছা, আমি এখানে সব কিছু গুঁড়ো মশলা ব্যবহার করলাম, তোমরা চাইলে কিন্তু অবশ্যই বাটা মশলা ব্যবহার করতে পারো, এতে কিন্তু আরও টেস্টি হবে। তারপরে দেখো এখানে আমি সরিষার তেল দিয়ে নিলাম। দিয়ে নেওয়ার পর এটাকে খুব ভালো মতো মাখিয়ে নেব। একটু লবণও দিয়ে নিয়েছি। আসলে কি বলতো, পাতুরির তার পরে এগুলো ব্যবহার করা যাবে না, তাই সব কিছু আগে আগে দিয়ে নিলাম। এই পাতুরি রেসিপিটা থাকলে গরম গরম ভাতে কিন্তু বেশ ভালো লাগবে। হ্যাঁ, তবে আমি বলবো না এই পাতুরি দিয়ে তোমরা পুরো ভাতটা খেয়ে নিতে পারবে, তবে বেশ কিছুটা ভাত আরামসে খাওয়া যাবে। তারপরে দেখো মাখিয়ে নিয়েছি। এবার কি লাউ পাতার পালা। আর একটা এখানে আমি কাসুন্দি দিয়েছি, তোমরা চাইলে কিন্তু এখানে সর্ষে বাটা দিতে পারো। আমি যেহেতু চটজলদি কাজটা সারতে চেয়েছি তাই এখানে আমি কাসুন্দির ব্যবহার করছি। তো বুঝতেই পারছো, বেশ খানিকটা কাসুন্দি এখানে আমি দিয়ে দিলাম, প্রায় 2 চামচ মতো। তারপরে খুব ভালো মতো মাখিয়ে নেওয়ার পরেই দেখো মশলাটা কত সুন্দর এবার দেখতে লাগছে। এবার লাউ পাতাগুলোকে আমি ধুয়ে বোঁটাটা ছাড়িয়ে রেখে দিয়েছি, দেখো এই যে। তারপরে এগুলো এবার পাতায় লাউ পাতা মুড়ে এগুলোকে তাওয়ায় ভাজার পালা। অনেকে দেখবে, আমি আমার মাকে ছোটোবেলা থেকে দেখি যে লাউ পাতাতে মুড়ে মানে ভাতের হাঁড়ি বা মানে জল ফুটছে এরকম কিছুতে ঝাঁঝরি গামলি বসিয়ে তাতে লাউ পাতায় মুড়ে এগুলোকে ভাপিয়ে নিই। কিন্তু ওটাও খেতে মানে সুন্দর হয়, কিন্তু আমি একটু এইভাবে বানাচ্ছি, আমার এই বানানোটা বেশ ভালো লাগে, তার জন্য আমি একটু এইভাবেই বানাচ্ছি। কারণ অনেকে দেখবে মশলার কাঁচা গন্ধ খুব একটা ভালোবাসে না। যেহেতু এখানে আমি পেঁয়াজ বাটার ব্যবহার করেছি আর আদা রসুন বাটার ব্যবহার করছি, তো তার জন্য এই পেঁয়াজ বাটা আর কাঁচা রসুনের এই গন্ধটা একমাত্র কিন্তু তাওয়ায় দিয়ে যদি ভাজো তবেই কিন্তু এর গন্ধটা যাবে, না হলে কিন্তু যাবে না। আর যদি সর্ষে বাটা দিয়ে আর লবণ দিয়ে আর হলুদ দিয়ে আর লঙ্কা গুঁড়ো এইসব দিয়ে যদি এটাকে মানে এই পাতুরিটাকে বানাও তাহলে কিন্তু আমি বলবো তাহলে তোমরা ওটা ভাপিয়ে নিতে পারো, তাহলেও কিন্তু এটা খেতে মানে সুন্দর লাগবে, কিন্তু না হলে এই কাঁচা গন্ধটা খুব একটা ভালো লাগবে না। তারপরে দেখতেই পাচ্ছ খুব ভালো মতো কিন্তু আমি এটাকে মুড়ে নিলাম লাউ পাতা দিয়ে। লাউ পাতা দিয়ে চেষ্টা করবে একটু ভালোভাবে মুড়ে নেওয়ার, যাতে কোনো মশলা এর উপর দিয়ে বেরিয়ে না যায়। আচ্ছা, কেউ যদি চাও এখানে কিন্তু কাঁচা লঙ্কার ব্যবহার করতে পারো, মানে এর ওপরে একটু করে একটা করে গোটা কাঁচা লঙ্কা যদি দিয়ে দাও, খাওয়ার সময় কিন্তু বেশ ভালো লাগবে। আসলে কি বলো তো, এই লাউ পাতাগুলো না মানে আমি কিনেছিলাম বলতে পারো, মানে লাউ ডগ কিনেছিলাম, সেইখান থেকেই পাতা এখান থেকে নিয়েছি। গাছ তো বাড়িতে নেই, তাই কিনে তো ব্যবহার করতেই হয়। তারপরে আর কি এই পাতুরি দিয়ে এই যে আমি একটা কাঁচা লঙ্কাও দিয়ে নিলাম, সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। তারপরেই দেখো খুব ভালো মতো মুড়ে দিলাম। আসলে কি বলো তো, আমার না একদিন রান্না করতে এই কিছুদিন আগে মানে পরশু দিন রান্না করতে একটু ইচ্ছা করছিল না, তখন ভাবলাম চলো একটু গরম গরম যদি মানে পাতুরি বানিয়ে নিই চটজলদি, তাহলে তাড়াতাড়ি রান্নাটাও হয়ে যাবে আর গরম গরম ভাতেও ভালো লাগবে। তাই আমি এই বুদ্ধিটাই খাটিয়েছিলাম। তারপর তাওয়াটা দেখো খুব ভালো মতো কিন্তু গরম করে নিয়েছি। যখন দেখবো খুব ভালো মতো তাওয়াটা গরম হয়ে গেছে, সামান্য একটু সরিষার তেল দিয়ে দিলাম তাওয়ার মধ্যে। দিয়ে নেওয়ার পর এর ওপর পাতুরিগুলোকে দিয়ে নেব। পাতুরিগুলোকে দিয়ে নিয়ে একটু লাল লাল করে কিন্তু ভাজতে হবে, একটু ভালো মতোই ঢেকে ঢেকে ভেজে নিও, যাতে মশলার কাঁচা গন্ধটাও চলে যায় আর মাছটাও খুব ভালো মতো সিদ্ধ হয়ে যায়। দেখো পাতাগুলো এবার কিন্তু তাওয়ার মধ্যে দিয়ে দিলাম। তাওয়ার মধ্যে দিয়ে নিয়ে এগুলোকে এপিট ওপিট করে একটু লাল লাল করে ভেজে নেব। আর তার আগে একটু ঢেকে দেবো। আমি অনেকে হয়তো পাতা বেঁধে দাও, কিন্তু আমি পাতা বেঁধে ব্যবহার দিচ্ছি না, কারণ তাওয়ার মধ্যে একটু ঢেকে দেওয়ার পরেই এটার মানে একটুখানি জল দিয়ে আমি দিলাম, একটু 5 মিনিট ঢেকে দেওয়ার পরেই পাতাগুলো কিন্তু খুব ভালো মতোই মানে লাউ পাতা মাছের সাথে লেগে যাবে, আর এটাকে বেঁধে দেওয়ার কোনো প্রয়োজন নেই। ব্যাস এটাকে আমি কিন্তু এবার ঢেকে দেবো। ঢেকে দিয়ে বেশ কিছুক্ষণ এটাকে মানে হতে দেবো, মানে 5 মিনিট প্রথমবার হতে দেবো, তারপরে 5 মিনিট পর ঢাকা খুলে দেখে নেব। আসলে দেখো এই না তাওয়াটাতে এই কিছুতে এই ঢাকাটা হচ্ছে না, কিন্তু আমি আর অন্য কোনো ঢাকার ব্যবহার করছি না, কারণ এই প্লেটটাই এই তাওয়া মানে বেশ ভালো হবে আমার মনে হলো, যেহেতু এই লাউ পাতাগুলো একটু উঁচু উঁচু হয়ে আছে মাছের পাতুরিগুলো, তো তার জন্য। তারপরে দেখো এক পিঠ উল্টে নিলাম, 5 মিনিট পর দেখলাম যে অনেকটা লাউ পাতাটা সিদ্ধ হয়ে গেছে। আর যদি উল্টাতে মানে অসুবিধা হয় তখন একটু হাত দিয়ে ওপরে রেখো, দিয়ে উল্টে নিও, হাত পুড়বে না, চিন্তা নেই। বা চামচ ওপরে রেখেও একটু উল্টে নিতে পারো, তাতেও বেশ ভালো হবে। আবার একটু আমি ঢেকে নিলাম। এইভাবে ঢেকে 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 রান্নাটা করে নেব। অনেকটা মানে কি বলবো, এই পাতুরিটা যেদিন হয়েছিল আমি আর কিছুই বানাইনি, এই দিয়ে আমি রিক মানে আমার ছেলে আর আমার শাশুড়ি মা ভাত খেয়ে নিয়েছিলাম। কারণ এটা এটা থাকলে আর অন্য কিছুর প্রয়োজন পড়ে না আমার মনে হয়। আমাদের প্রয়োজন পড়ে না, কারণ আমরা তো কুঁড়ে না, মানে খুব একটা অনেক যেদিন রান্না করার ইচ্ছা হয় সেদিনকে অনেক রান্না করে নিই, আর যেদিন রান্না করার ইচ্ছা না হয় আমার সেদিনকে রান্নাই করতে চাই না। তো সেদিনকে এরকম চটজলদি মানে ছোটোখাটো রান্না করে এটাতে টেস্টিও হয় আর খাওয়াটাও সুন্দর হয়ে যায়। ব্যাস দেখো খুব ভালো মতো কিন্তু এগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, পুরো মশলাটা মানে গন্ধটাও চলে গেছে, আমি খাওয়ার পর দেখেছি। তো তারপর দেখো পাতুরি রেডি। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ।